নয়।
না।
আপনারা কারা এই মুহূর্তে চলে আসেন, আমি কথা বলতে চাই, দ্রুত চলে আসবেন। আর বাবা সৎ, দ্রুত আইসেন, তাড়াতাড়ি আইসেন, খুব তাড়াতাড়ি আইসেন। আল্লাহ তাআলা আলাইহি ওয়া তুনি মুসলিমিন হাজির। আসতেছে, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি চলে আসেন। আপনারা কারা কারা আছেন? রোকেয়ার রোকেয়ার ওপর কারা কারা আছেন? আমি ডাকছি, আমি কথা বলতে চাই, আপনারা তাড়াতাড়ি আসেন, আপনাদের সঙ্গে কথা আছে আমার, তাড়াতাড়ি চলে আসেন, খুব তাড়াতাড়ি। যদি না আসেন তো আল্লাহর কালামের বরকতে আপনারা জলে পুড়ে ছাই হয়ে যাবেন। খুব তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন। ইয়া আইয়ুহাল মালাউ ইন্নী উলকিয়া ইলাইয়া কিতাবুন কারীমুন ইন্নাহু মিন সুলাইমান ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহ তাআলু আলাইহি ওয়া তুনি মুসলিমিন। চলে আসো, তাড়াতাড়ি এসো। দেখো তো কত দূরত আছে,
না,
কোথায় আছে এখন?
ওইখানেই আছে।
আইসে না?
না।
আচ্ছা, এখান থেকে কথা বলো ওদের সাথে। ওখান থেকে দেখো তো পুরুষ না মহিলা? আর ছাওয়াটা কোথায় কাঁথা মতো, পুরুষ না মহিলা? ওরা
পুরুষ।
আসবে না তো গাও কাঁপবে।
পুরুষ, মহিলা নাই?
না।
এই যে আকর্ষণ আছে তো। আচ্ছা পুরুষ, ওনার নাম জিজ্ঞেস করতো যে আপনাদের নাম কি? কোন কোন মুখ দিয়ে কোন যে আপনাদের নাম কি?
আপনাদের নাম কি?
কি বলে?
কিছুই কয় না।
নাম বলে না?
না।
তিনজন বসি কোন জায়গায় বসি আছে?
ড্রয়িং রুমত।
হ্যাঁ,
ড্রয়িং রুমত।
ড্রয়িং রুমত।
হুম।
রুমত কোন জায়গা, মানে বিছনাত না নিচে?
মাঝ সামানটে মাঝিয়ে।
মাঝে বসে আছে,
ফ্যানের নিচে।
ফ্যানের নিচে।
হুম।
পুরুষ কীরকম দেখতে, ওদের চেহারা দেখো তো,
কালো।
কালো।
হুম।
ওরা কি আমাকে চেনে? জিজ্ঞেস করো যে আমাকে চেনে কিনা। কোন যে আপনি কি চেনেন? কাঁপতেছে দেখো। হ্যাঁ,
ধরা শিখেছে।
এ আপনারা চলে আসেন, আমি কথা বলতে চাই। আপনারা মানুষের রুমত বসিয়ে আছেন, আপনারা জিন জাতি, হ্যাঁ কোথায় হুকুম পাইলেন? হুকুম পাইলে মানুষের ঘরের মধ্যে বসে আছে, তাড়াতাড়ি চলে আসেন, আমি কথা বলতে চাই। এই মুহূর্তে আসেন, আসেন, আসে এই শরীরে প্রবেশ করো, এই শরীরে ঢুকো, আমি কথা বলতে চাই। আসেন, তাড়াতাড়ি আসেন, দ্রুত আসেন, দ্রুত আসেন, দ্রুত আসেন, দ্রুত আসেন। কাঁপিতে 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 আয়াতুল কুদসি হায়াজারি মোহাম্মদ ভেজা প্রহজিজু নাস জিব্রাইল ইসরাফিল মিকাল ধরি মারিবে কিল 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 মার্কোস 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 মার্কেল মার্কেল আল্লাহ হাজির।
চলে আসেন, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, আমার সময় নেই, তাড়াতাড়ি আসেন। এ তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি আসো, আমি কথা বলতে চাই, তাড়াতাড়ি আসো, আসো, খুব দ্রুত আসো, খুব দ্রুত আসো, খুব দ্রুত আসো, খুব দ্রুত আসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, আসো, শরীরে আসো, শরীরে আসো। আসবে চায়? আসতেছে? যদি এসে থাকেন তো আমার সঙ্গে কথা বলেন। এ শরীরে কে আসছেন? কেউ আসছেন?
না,
ওরা কোথায় এখন? আসতেছে?
ওর থেকে সরে গেছে,
কোন জায়গায় গেল?
সেটা দেখতে পাইনি।
এখন দেখবে আচ্ছা ওরা আসবে তাহলে। আসমানে থাকো, জমিনে থাকো, পাতালে, আরে এইটা খাস তো, আকাশে থাকো, পাতালে থাকো, আকাশে থাকো, পাতালে থাকো, আকাশে থাকো, পাতালে থাকো, জমিনে থাকো, উত্তরে থাকো, দক্ষিণে থাকো, পূর্বে থাকো, পশ্চিমে থাকো, গাছে থাকো, মাটিতে থাকো, পাতালে থাকো, শূন্যে থাকো, শূন্যে থাকো, বাসনে থাকো, যেখানে যে অবস্থায় থাকো, এই মুহূর্তে আমার আসনে আসিয়া রোগীর শরীরে করো প্রবেশ, প্রবেশ করিয়া আমার সাথে কথা বলো, যদি কথা না কও খাও কার্তিক গণেশ দোহাই সোলাইমান নবী, দোহাই সোলাইমান নবী, দোহাই সোলাইমান নবী, হাজির হয়ে কথা বলো, চলে আসো। যদি আমার সঙ্গে কথা না বলো, রোগীর শরীরে প্রবেশ না করি আমার সঙ্গে কথা না বলো, দোহাই সোলাইমান নবীর মাথা খাও, দোহাই সোলাইমান নবীর মাথা খাও। এই মুহূর্তে শরীরে প্রবেশ করো, এই শরীরে প্রবেশ করো, আমার সঙ্গে কথা বলো, কথা বলো। তিনজনে ঢোকো, ঢুকে আমার সঙ্গে কথা বলো, আসো, চলে আসো, চলে আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। আসছে দেখো তো,
না,
আইসে না?
না।
আরে বাচ্চারা ওই প্যাকে নিয়ে যাও কখনো ঠিক না,
খুব ভেজাল।
কান্দায় চিল্লাইলে তো হয়। এ তাড়াতাড়ি আসো, নাহলে কিন্তু কষ্ট হবে, তাড়াতাড়ি এসো। এই মুহূর্তে দেখা দাও, কোথায় আছো? ফুল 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 করে ফুলের সাধনা ভক্তের ভক্তের বাসনা পূর্ণ করে তার ত্রিশ কোটি দেবতা দোহাই সলমান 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 দোহাই এক লক্ষ চব্বিশ হাজার টাকা দোহাই, আমার দোহাই পাইয়া যদি নাও আমার কথা না কও, দোহাই সলমান নবীর মাথা খাও, দোহাই সলমান নবীর মাথা খাও, এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের মাথা খাও। যদি আসিয়ে কথা না খাও, এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের মাথা খাও। যদি আসিয়ে কথা না খাও, হযরত হাসান হোসেনের মাথা খাও। যদি আসিয়ে কথা না খাও, হযরত আলী ফাতেমার মাথা খাও। যদি এর শরীরে প্রবেশ করি আমার সঙ্গে কথা না খাও, আল্লাহ রসুলের মাথা খাও, আল্লাহ রসুলের মাথা খাও। দোহাই তোর ধর্মে, দোহাই ধর্মে, দোহাই ধর্মে, দোহাই ধর্মে, দোহাই ধর্মে, দোহাই ধর্মে, দোহাই ধর্মে, ধর্মে।
আসমান জমিন ত্রিভুবন যার দোহাই লাগে তার, একজনে তিনজন, তিনজনে একজন, একজনে তিনজন, তিনজনে একজন, দোহাই লাগে তার, দোহাই লাগে তার, দোহাই লাগে তার। হাজির হয়ে আমার সঙ্গে কথা বলো, আমার সঙ্গে কথা বলো। হাজির, হাজির হও, হাজির হও, ঢুকো শরীরে ঢুকো, অথবা আমার গেলাসে পানির উপরে হাজির হও, পানিতে এসে হাজির হয়ে কথা বলো। যদি শরীরে প্রবেশ করতে না পারো তো পানিতে এসে হাজির হও। আল্লাহ তালু আলাইয়া ওয়াতুনি মুসলিমিন, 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 আল্লাহ তাআলু আলাইহি ওয়াতুনি মুসলিমুন। কি নাম তোমার?
রুকিয়া।
কি দেখতেছো?
কিছু নেই এখন।
পানির মধ্যে কিছু দেখেন চল? গেলাসের উপর কিছু দেখেন চল?
না।
কিছু নাই?
না।
তোমার শরীরে প্রবেশ হয়েছে, তুমি কিন্তু দেখতে পাচ্ছ না। এ তাড়াতাড়ি আসো। ইন্নাল্লাযিনা ফাতালুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবু ইন্নাল্লাযিনা ফাতালুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবু ইন্নাল্লাযিনা ফাতালুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ফালাহুম আযাবু জাহান্নাম ইন্নাল্লাযিনা ফাতালুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবু। তোমরা যেখানেই থাকো তোমাদের পায়ের মধ্যে বাড়ি দিচ্ছি, যদি না আসো তোমাদের পায়ের মধ্যে আঘাত লাগবে। তাড়াতাড়ি আয়, দেখো তো এবার, দেখা দাও, দেখা দাও, তোমরা কোথায় আছো দেখা দাও, কোন জায়গায় আছো দেখো তো। আয় তাড়াতাড়ি আয়, এ তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। গরুর গোস্ত খাইছে, দেখো তো কোন জায়গায় আছে,
হুম। সামনত ঘরত আছে, ঘর তো আছে, ঘর তো আছে।
সামনে যাচ্ছে। হ্যাঁ আমার এখানে এসে ঘুরতেছে।
হুম।
এ আমি অনুমতি দিচ্ছি, আয় চলে আয়, আমি ঢোকার অনুমতি দিচ্ছি, যদি না আসো এর শরীরে প্রবেশ না করো তোমাদের কিন্তু এক হাত হাত পা সমস্ত হাড় সব ভেঙে চুরমার হয়ে যাবে। আসো তাড়াতাড়ি আসো, এ আয় তাড়াতাড়ি, উঠ শরীরের মধ্যে উঠ। দেখো তো এবার কোথায়,
সরে গেছে।
কোন জায়গায় গেল? এ তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। ফুল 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 মহাফুল ফুলের অভিষেক করলে সাধারণ ভক্তের ভক্তের মানুষের পূর্ণ করে তাহলে তিরিশ কোটি দেবতার মাথা করে দোহাই চলন দোহাই চলন দোহাই চলন দোহাই চলন দোহাই চলন। এই শিব শিব মহাশিব শিব শিব মহাশিব শিবের আসন বাসন ধরে দিলাম টাম। শিব বলে গো প্রাণ হলাম, শিব বলে গো হরি কুমারী নারী কোন কোন দেবতা হলে চুরি করবে, কোন কোন দেবতা চুরি করবে, যদি সোলামান করে, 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 মার সঙ্গে ঘর করে অ্যাঙ্গের দিল জ্যাঙ্গের দিল ভাঙ্গা কান খোলা দিল, এই সমস্ত শিবের বিয়ে দান পাইল, এই সমস্ত জিনিস শিবের বিয়ে দান পাইল, এই সমস্ত জিনিস শূন্য আসন শূন্য বাসন শূন্য নিরঞ্জন শূন্য আসন শূন্য বাসন শূন্য শূন্য নিরঞ্জন অরণ করুন জিনপুরি অরুণ করুন জিনপুরি অরুণ করুন জিনপুরি ভূত প্রেত মাদার কালী হাইসা কাইসা বারো ভাই বৈশালে হাইসা কাইসা যে কেহ আমার আসনে আসিয়া রোকেয়ার শরীরে প্রবেশ করিয়া আমার সঙ্গে কও কথা, যদি না কও কথা খাও কার্তিক দোহাই সালামের নবী। এবার কোন জায়গা আছে দেখো তো।
আপনার পিছনে দাঁড়াইয়া।
আচ্ছা, আমার পেছনে না থেকে আপনি আসেন, সরাসরি ঢোকেন তো, এনার শরীরে ওঠেন, আমি কষ্ট দিতে চাই না, আসেন উঠেন। দেখো তো কি বলে, ওঠেন ওঠেন, ওনার শরীরে উঠেন উঠেন, আমি কথা বলতে চাই। আপনারা যিনি একজন আছেন, একজন প্রয়োজনে একজন ওঠে, যদি তিনজন উঠতে না পারেন তো একজন ওঠেন ওনার শরীরে, উঠে আমার সঙ্গে কথা বলেন। উঠেন, তাড়াতাড়ি উঠেন। ঢুকতেছে?
না,
কোন জায়গা আছে?
দাঁড়ায় আছে।
এখানে তিনজনে দাঁড়িয়ে আছে,
একজন।
আর দুইজন?
জানি না।
এ তিনজনে আসেন, তিনজনে আসেন, তিনজনে আসে গ্লাসের পানিতে দাঁড়ান। দেখো তো পানির মধ্যে আছে?
না,
কোন জায়গায়?
দেখা যায় না।
এখন দেখা যায় না। এই মুহূর্তে দেখা দেন, এই মুহূর্তে দেখা দেন, এই মুহূর্তে দেখা দেন। এই তিন ব্যক্তি যেখানেই থাকুক না কেন তাদের সারা শরীরে আগুন ধরে যাক। ই আল্লাহ তুমি কবুল করো, আমিন। বাহাক্কিলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাহাক্কিলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুন ফাইয়া কুন অবিহাক্কি বিজনিল্লাহ, অবিহাক্কি বিজনিল্লাহ, অবিহাক্কি বিজনিল্লাহ।
দেখো তো ওই তিনজন ব্যক্তি আগুন ধরছে নাকি? গাত ধরছে, আগুন ধরছে, ধরুক আগুন ধরুক, আগুন ধরছে।
হুম।
দেখো তো তিনজন ব্যক্তির গায়ে আগুন জ্বলতেছে এরকম দেখা যাচ্ছে।
হ্যাঁ।
কোন জায়গায় দেখো তো? আমার আশেপাশে না দূরে?
দূরে।
দূরে আগুন ধরছে?
জ্বলতেছে।
হ্যাঁ জ্বলতেছে। কোন জায়গায় দেখো তো? এই জায়গা সহ দেখাও। আগুনে জলে পুড়ে ছাই হয়ে যাক, ভস্ম হয়ে যাক। আল্লাহ তুমি কবুল করো, আমিন। বাহাকে কোন ফাইয়া কোন অভিহাকে বিজনিল্লা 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 অভিহাকে কোন ফাইয়া কোন কোন ফাইয়া কোন ফাইয়া কোন কোন ফাইয়া কোন কোন ফাইয়া কোন। তার সারা শরীরে আগুন জ্বলুক, আগুনে জলে পুড়ে ছাই হয়ে যাক, ভস্ম হয়ে যাক, ভস্ম হয়ে যাক। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি কবুল করো। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া জুল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া জুল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম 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 ইয়া কাহারু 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 ইয়া কাহার ইয়া কাহার ইয়া কাহার ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া জুল জালালি ওয়াল ইকরাম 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 ইয়া জুল জালালি ওয়াল ইকরাম। আগুন জ্বলতেছে? হ্যাঁ,
না।
এখন কোথায়? নিভে গেছে?
হুম।
নিভছে?
হুম।
আচ্ছা, জলে পুরে ছাই হয়ে গেছে। এ ম্যাচ আন তোরে, ম্যাচ দে তো, আগুন আছে?
মামা একখান দেখো।
আন ম্যাচ আন। হ্যাঁ, হারামজাদা এলে শয়তান আছে, বুঝছেন? যেহেতু এ শরীরে কোনো একবার ভর করে নেই, এই জন্যে এটা তুলে রশিয়া নিয়ে ভর করিয়ে এদেরকে হাজির করা লাগতো। তবে আমি পুরো ছাই করে দিচ্ছি এদের। জল এটা হ্যাঁ, জাদুর প্রভাব আছে শরীরে, এখন জাদুর প্রভাব আছে। দেখো শরীরে হাত কাঁপতেছে। হাজির না হবে তো এদেরকে জ্বালিয়ে পুরো ছাই হয়ে দিই। আরে এই মিট ফোকান কেন? আরে এই পাশে ম্যাচ জ্বলাবো না, আমাকে দাও ধরো। মেয়াজ কেমন জ্বলান না ভাই, এটা কেমন কথা? থামা, আনে চল আনে চল।
গ্যাস বাতি হেলে হলে সারা বাড়ির ভিতর গ্যাস হয়েছে ভাই।
গ্যাস বাতি নাই
গ্যাস লাইট নাই।
পাইছেন? আনে চল আনে চল। ওরা কোন জায়গায় মরতেছে? জলিপুরি ছাই গেছে? হ্যাঁ
আর দেখা যায় না।
হ্যাঁ, আচ্ছা পয়সা দেওয়া। আচ্ছা, তোমার হাত কি তোমার নিজে কাঁপাঞ্চল না এমনি কাঁপে চল?
এমনি কাঁপা ছিল।
এমনি কাঁপে চল, মানে তোরা তো কাঁপাঞ্চল না, তোরা কি কাঁপাঞ্চল?
হুম। না। না।
কাঁপাঞ্চল না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ফাতাআলাল্লাহুল মালিকুল হাক্কু লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল কারীম। ওয়া মান ইয়াদু মা আল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু বিহি ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি ইন্নাহু লা ইফলিহুল কাফিরুন। ওয়া কুর রাব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ফাতাআলাল্লাহুল মালিকুল হাক্কু লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল কারীম। ওয়া মান ইয়াদু মা আল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু বিহি ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি ইন্নাহু লা ইফলিহুল কাফিরুন। ওয়া কুর রাব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ফাতাআলাল্লাহুল মালিকুল হাক্কু লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল কারীম। ওয়া মান ইয়াদু মা আল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু বিহি ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি ইন্নাহু লা ইফলিহুল কাফিরুন। ওয়া কুর রাব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ফাতাআলাল্লাহুল মালিকুল হাক্কু লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল কারীম। ওয়া মান ইয়াদু মা আল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু বিহি ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি ইন্নাহু লা ইফলিহুল কাফিরুন। এলা হাত কাঁপে?
না।
না,
তার মানে তাকে তার উপরে জাদুর প্রভাবটা তার উপর ছিল, জাদুর প্রভাবটা তার উপর কিন্তু কাজ করতেছিল, ঠিক আছে? ওইটা এখন ধ্বংস হয়ে গেল, ধ্বংস হয়ে গেল, এর হাত কাঁপা বন্ধ হয়ে গেল।
হুম হুম হুম।
মানে কেউ একজন জাদু টনা করছে।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল কি মাফিয়া মিনাত কমসানু ইন্নামা সানাউ কাইদু চাহির ওয়ালা ইফলু চাহির হাইসু আতা। রোকেয়ার শরীরের সমস্ত জাদুটনা বান কেটে শেষ করে দিচ্ছে। আল্লাহ তুমি কবুল করো। মাফিয়া মিনাত
করাইয়ে করে।
তার সমস্ত শরীরের মধ্যে সমস্ত জাদুটোনাগুলোকে সবগুলোকে আল্লাহ ধ্বংস করে দিচ্ছে। আল্লাহ তুমি কবুল করো।
হালকা লাগে এখন? হ্যাঁ, কি হালকা লাগে?
হুম।
হ্যাঁ, আস্তে আস্তে চোখগুলো খোলো। পাঁচ পাকে দেখতো তো কড্ডি পড়ে যেতে পারবে, মাথা ঘুরতে পারে, মাথা ঘুরতে পারে, একটু ধরিস।
অনেকক্ষণ তখন দিয়েছিল।
আর একটা পানি আনতো তানজি, আর একটা অন্য গ্লাসত হাতগুলো না ঝাড়ো, ব্যথা লাগেছিল কি দেখো তো। হ্যাঁ, উঠিয়ে বইসো, দরকার হলে উঠিয়ে বইসো। তোরা কি হাত নিজে কাঁপাইছেন না এখন পাখা দেখে হাঁকা ওখানে রে, পাখা নিয়ে এখানে রে মানুষের স্যার। হ্যাঁ রে, তোরা কি নিজে হাত কাঁপাইছেন না এমনি কাঁপেছল? এমনি কাঁপেছল তাই না? তো যাই হোক, তোমার উপর যেটা আমি দেখলাম,
কি হয়েছে সমস্যা? এখন তো দেখে আসেন সমস্যা।
তিনজন জিন, এরা জাদুর আন্ডারে জিন, এরা জাদু করে চালান করে তোমার উপর নাগান করে দেওয়া হয়েছে মানুষে বা কোনো কবিরাজে এটা চালান মারছে তোমার উপর। চালান, চালান বোঝেন? পাঠে দিয়ে ক্ষতি করা, যেমন দস্যু পাঠায় না মানুষের ক্ষতি করার জন্যে।
টাকা দিয়ে আমার সন্ত্রাসী পড়াই।
হ্যাঁ, কোনো না কোনো মানুষ বা কোনো না কোনো শত্রু তোমার, তারা এই তিনজন জিনকে তোমার বাড়ির মধ্যে চালান দিছে।
এই কাজটা কে করছে?
এখন কে করছে এটা তো আমি বলবো, আমি তো দরবেশ না যে তোমার অমুক লোক করছে, ঠিক আছে?
আরে তোরা নিজস্ব লোক না বাইরের লোক?
হ্যাঁ, এটা তোমার হয়তো এটা নিজস্ব ছাড়া কি কেউ করবে?
না, বাইরের লোক।
তোমরা যেগুলো পরিচিত লোক দেখলেন, ওই যে রাস্তা দিয়ে হাঁটতেছে কিছু লোক দেখছেন না? জানেন কি ওই লোকগুলো চেনেন কি? চেনেন না? দেখছেন কি কিছু?
তো দেখা গেছে।
লোকগুলো মুখ দেখা নাই।
যাই হোক, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল
তো কালা করি
জিনগুলা কালা হয় বাইরের জন্য লোকগুলা হাঁটাহাঁটি করে।
লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম তুরজাউন, ফাদাল্লাহু মালিকুল হাক্কু লা ইলাহা ইল্লা হুয়া,
এই এই এটা
বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল
করে দিও।
আপু আগা তো।
أعوذ بالله من الشيطان الرجيم. وأنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله وتلك الأمثال نضربها للناس فكن هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون هو الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح.
আপু আপু
মুখটা মুছে নাও, পানিটা না খাওয়া তো সমস্যা নেই, পানিটা খাওয়া, আমার হাত পরিষ্কার আছে, খাও সবগুলো খায় নাও, সমস্যা তো ইনশাল্লাহ সমস্যা আর হবে না। দেখো এরপরে কি সমস্যা হয়। তিনটা তো আমি জ্বালিয়ে দিলাম, ঠিক আছে? আরও হ্যাঁ দেওয়া এগুলো তো কাজ করা লাগবে।
তাবিজ টাবিজ দেওয়া লাগবে। মাটি।
এখন উঠিয়ে খারাপ হন, উঠিয়ে চেয়ারখান দেওয়া তোর মা বসুক নাহলে, এ চেয়ারখান দেওয়া তোর বসুক না, তোরা এখানে বসে।
এই কেন?
আচ্ছা এখানে নাহলে বসে।